মা সরস্বতীর আশীর্বাদ মাথায় নিয়ে আজ কোটি কোটি প্রণাম জানিয়ে আজ এই জোড়িষা গ্রামের যে বিসর্জন হচ্ছে সেইটাই তোমাদেরকে লাইভ পুরো একদম শেয়ার করে দিচ্ছি। চলো, এই জড়িষা নিগমানন্দের পরিচালনায় আজ যে জড়িষা গ্রামের বিসর্জন হচ্ছে, মা সরস্বতীর বিসর্জন, সেই বিসর্জনে আজ আদ্রা এস এস সামিল হয়ে গেছে। সেই আদ্রা এস এস, এই যে সামনে ভিড় দেখছো, এইটা এস এস কে সামনে আর কি ড্যান্সার গুলো আছে, পিছনে এইটা সামনের দিকটা, আর সামনে যেটা দেখছো প্রতিমা, এই যে প্রতিমা, এই যে সামনে দেখছেন এই প্রতিমা, এই প্রতিমা নিয়ে আজ বিসর্জন জড়িষা নিগমানন্দ ক্লাবের পরিচালনায় যে আজ বিসর্জন হচ্ছে, সেই বিসর্জনটাই তোমাদেরকে শো করবো। সে তার মধ্যে এই যে এস এস শো হয়ে গেছে, এস এস দেখছেন সামনে এস এস, এই যে সামনে সেটা আপনারা দেখছো না এস এস, এস এস এর মাছ তো সবাই জানো, মোটামুটি অনেকেই জানো, কেউ জানো কি নাই তাহলে বলো, বলে দিচ্ছি তোমরা যত এস এস এর মাছটা কেমন। প্রথমে হচ্ছে ঝাঁকুনি, তারপরে দিবে কাঁপুনি, এস এস এর মাছটাই হচ্ছে এইটা। এই যে এস এস দেখি তো সামনের ভিউটা দেখতে বুঝছো, আর ইয়ার মারগিলা তো প্রায় লোকেই জানে, তাও আরেকবার পুরা ফের আরেকবার বলে দিচ্ছি এস এস এর মাছটা একদম। দেখো দেখো, এই যে পুরানো যে স্টাফ আছে তাকে ডাকো। হ্যালো, বলিয়ে বলিয়ে ইধার বলো। ইয়ে আজ যে দিয়ন্তর দিল সেটা তোমরা নিজের মুখে বলো, একদম সামনে সামনাসামনি বলো। কিষান ভাই, যে আজকের এই বিসর্জন হলো তোমার কেমন বাজলে, কেমন হলো, তাগড়া বিসর্জন হলো কেন, আমাদের স্টাফরা মুখ থেকে শুনে নেবো।
ভালো হয়েছে আমাদের যত কমিটি ছিল ওগুলো সব ভালো।
এই সামনে এসো,
জোরসায় যত কমিটি ছিল সব ভালো ছিল, ভালো সবাই হয়েছে, এটা বলছি।
ভালো হয়েছে।
হুম,
আর মোটামুটি কোন কোন সেটআপ নিয়ে এসছো একটু জানা আছে তো বলে আসুন পুরো।
এটা চারটা ছয় ছয় পনেরো আছে, টুইটার আছে দুটা, ওইটা আমাদের সেট আপ ছিল। আর মেশিন ফোর কে ছিল, আর সিঙ্গেল আয়ার ওইগুলা আমরা সেটিং করে বাজাইছিলাম।
তো আর মোটামুটি এই মেশিন কপি এনেছিল, একটু জানা আছে তো বলে দেন।
আমরা মেশিন ছিল তিনটা ফোর কে আর একটা সাতশো আর একটা এনেছিলাম একটা সিঙ্গেল আয়ার, ওইটা আমাদের পাঁচটা মেশিন ছিল।
আচ্ছা, এই যে জড়িষা গ্রামটা, এটা তোমাদের পুজো কেমন খুশ হলো কি না? দারুণ
একদম ভালো, দারুণ কমিটি, ভালো মান সম্মান, ভালো ইজ্জত করেছে আমাদেরকে।
নেক্সট নেক্সট আসার মন যাচ্ছে তোমাদের এই গ্রামে, যে আরো পরবর্তীকালে আসবো, ব্যবহার ভালো তো আসার মন যাচ্ছে?
কমিটি ভালো করে। আমাদের হর বছর আমরা আসবো।
দারুণ।
যে আমাদের রবীন্দ্র আছে মেন, ওদেরকে আসার বলে আসছে।
আচ্ছা দেন বলুন,
এই এই যে বক্সটা দেখছো না, এটা আমাদের প্রায় থাকে, এস এস আদ্রার বড় এস এস, এটা আমাদের প্রায় থাকে। তুমি আর আমি কি কি বলবো এটা আর লাভ।
চলো চলো তোমাদের স্টাফ দিকে নিয়ে চলো।
আমাদের স্টাফ দেখো, আমাদের যেগুলো আমাদের কমিটির যে ছেলেগুলো আছে এগুলো দেখো।
বলো বলো।
সুকাকে দিন, হ্যাঁ সুকাকে তো সুকা ভালো পারিবে।
আমার কেমন লাগলো তোমাদের বিসর্জনটা, কেমন লাগলো?
বিসর্জনের ব্যাপারে কিছু বলে দে।
খুব ভালোভাবে কেটেছে বিসর্জন। এরকম আগামী বছর আগামী বছর ডিজে সার্জেন আসছে, কোনো ব্যাপার নাই, সেরকম বাজেট আছে আমাদের।
নেক্সট সার্জন আসছে। আচ্ছা, এই আকাশকে দাও।
আমার কিছু বক্তব্য না, বিরাট পিরানছে, বিরাট এত সুন্দর পিরাইলো যে আর কিছু বলাই নেই।
বলো, এসএস এর মাইকটা তো জানো, একবার তোমাদের মুখে শুনে, আমরা তো আগেই বলছি যে এসএস এর মাইকটা খুব ভালো।
খুব ভালো, খুব ভালো,
খতরনাক একদম।
এই যে সামনে এটাও একটা স্টাফ বটে, এটা বলো কিছু, কেমন লাগলো তোমার বিসর্জন বলো।
খুব ভালো লেগেছে, বক্সটার আওয়াজ খুব ভালো। হুম।
এই প্রায় তো এসএস তোমার জানা পরিচিত বটে,
হ্যাঁ, পুরো প্রায় প্রায় পরিচিত বটে।
এসএস এর মাইকটা তোমরা তো জানো যে কি মাইক দেয়, তাও আরেকবার বলে দিচ্ছি।
হ্যাঁ, আগের থেকেই জানি আমরা।
প্রথমে এসএস এর ঝাঁকুনি মারেছে, তার বাদেই কাঁপুনি, মানে যে দিওটা দিয়ে দিবে না মানে আর বলে বোঝা যাবে না।
হ্যাঁ।
তাইলে আজকের বিসর্জন এখানে। চলো, বিসর্জন সমাপ্ত হইতে চললে সেই মেশিন গুলা আর কি নামাচ্ছে, যে দেখছো একদম কাড়ার মতন মতন যে মেশিন নিয়ে চলে এসেছে, সেই মেশিন গুলা আজ একদম পুরা নামাচ্ছে, একদম দুজন ধরে ধরে একদম নামাচ্ছে। দেখছো সামনের ভিউটা দেখলেই বুঝতে পারবে, দেখো একদম তাগড়া আছে মেশিন, মানে এসএস আছে তো মানে এসএসই আছে, এটা বলতে হবে। এই যে ঢুকাচ্ছে ক্লাবের মধ্যে ঢুকাই দিল। আর এই যে স্টাফ গুলা এদের দ্বারাই আজকে আর কি এই বিসর্জনটা, নিউ নিউ কমিটি এসছে না, সেই কমিটির দ্বারা যে আজ এই বিসর্জনটা দেখছো, এই যে সামনে দেখছো, এই জড়িষা নিগমানন্দের পরিচালনায় যে সরস্বতী আজ বিসর্জন ছিল। আজ ক তারিখ বিসর্জন হলো তোমাদের?
আমার আজ হলো পাঁচ তারিখে, হ্যাঁ ফুল বিসর্জন হয়ে গেল।
পাঁচ তারিখে ফুল বিসর্জন হয়ে গেল। আরে একদম এসএস কেমন দিল আজ?
বিরাট তাড়া খতরনাক বাজে সেটা।
প্রায় তো হচচা করাইতে, আজকে কেমন দিল?
হুম আজ এই নম্বর ওয়ান আছে।
নম্বর ওয়ান। কেমন লাগলো বিসর্জনটা, কেমন লাগলো?
দারুন, বিরাট ফুর্তি একদম।
ভালো লাগছে তো? আচ্ছা,
এ সুমিত।
বিসর্জনটা কেমন লাগলো ভাই?
দারুন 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 দারুন।
দারুণ।